মোহাম্মদ সোহাগ মিয়া আমাদের মাঝে উপস্থিত আছেন, ডেন্টালের সুচিকিৎসক জনাব মেহাদ হোসেন সোহাগ সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের শিখর সংবাদের স্বত্বাধিকারী সাংবাদিক আহমেদ নান্নু এবং সাংবাদিক shahadat hossain সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
নবদিগন্ত সংবাদ।
আমাদের একটাই উদ্দেশ্য যে এলাকার হতদরিদ্র মানুষ অনেকে আছে যে একটু সুযোগের অভাবে একজন বিশেষজ্ঞ MBBS কে দেখাতে পারে না, যার কারণে আমরা এই সুযোগটাকে দিয়ে দেওয়ার জন্য দাঁড়িয়েছি। দুর্গাপুর সহ আশেপাশে যারা আছেন সকল মানুষ যেহেতু একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তার স্বাস্থ্যসেবাকে উন্নতি করতে পারে, এই উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজ করে যাচ্ছে। আর এই কাজের পৃষ্ঠপোষকতায় সার্বিক ব্যবস্থাপনার নির্দেশনায় আছেন আমাদের এই কচুয়ারই কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আগামী দিনের কচুয়ার উপকার হবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব মুহাদ্দিস আবু আশরাফি সাহেবের পক্ষ থেকে সবাইকে সালাম এবং দোয়া রাখছি।
এদিকে এটা যেন পুরাটা আসে। ওয়ালাইকুম আসসালাম।
আগামী দিনের এই সবুজ শ্যামল এই বাংলাদেশের কচুয়া এই এলাকার বিনির্মাণের জন্য, আধুনিক কচুয়া করার জন্য, টেকসই কচুয়া উন্নয়ন করার জন্য মুহাদ্দিস আবু আশরাফি যে প্রত্যয় ব্যক্ত করেছেন, আলহামদুলিল্লাহ এই দেশের জনগণকে সাথে রেখে ইনি এই আগামী দিনে স্বপ্ন বাস্তবায়ন করবেন। আমরা কি আশরাফি সাহেবের দাঁড়িপাল্লাকে সাথে নিয়ে সঙ্গী হবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তব্য না থাকলে বাদ দিয়ে দেন, বাদ দিয়ে সময় দেন।
এখন আমাদের আজকের এই মেডিকেল টিমের বিশেষজ্ঞ ডাক্তার ডক্টর আনিসুর রহমান সাহেবকে আমাদের এই টিম সম্পর্কে কিছু বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
আপনারা সবাই কেমন আছেন? মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত সম্মানিত চিকিৎসক doctor Nasrin Sultana, doctor Sohag Mia, dentist Mehedi Hasan Sohag সহ আরও যারা উপস্থিত আছেন, ৩ নং বিতারা ইউনিয়ন সম্মানিত আমির মাওলানা নাসিরউদ্দিন মোল্লা, উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক শাহাদাত ভাই এবং বিশিষ্ট সাংবাদিক জিশান ভাই সহ আরো যেসব সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনারা জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামী এটি প্রচলিত যে কোনো রাজনৈতিক দলের চেয়ে একটু ভিন্ন। অন্যান্য দলগুলো যেখানে তাদের বস্তুবাদী চিন্তা কেন্দ্রিক রাজনীতি করে, সেখানে বাংলাদেশ জামাতে ইসলামী তারা হচ্ছে কল্যাণমুখী রাজনীতি করে। এজন্য মানুষের কল্যাণে, মানুষের উপকারে, মানুষের বিপদ আপদে তাদেরকে সবসময় কাছে পাওয়া যায়। তারই ধারাবাহিকতায় আজকের এই মেডিকেল ক্যাম্পটি আয়োজন করা। আপনাদের এই ৩ নং বিতারা ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীল নাসিরউদ্দিন মোল্লা ভাই এবং যে মহরম ভাই, ওনারা দীর্ঘদিন যাবৎ প্রচেষ্টা করেছিলেন যে এরকম একটি মেডিকেল ক্যাম্প আয়োজন করা এবং সার্বিক তত্ত্বাবধানে আমাদের আগামী দিনের কচুয়ার যিনি অভিভাবক মুহাদ্দিস আবু নসর আশরাফি হুজুর, ওনারা এই সার্বিক তত্ত্বাবধানে এই ক্যাম্পটির আজকে আয়োজন করা। আপনাদের এই ক্যাম্পে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং এই ক্যাম্পটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে এবং যারা এখান থেকে চিকিৎসা নেবেন তারা যেন আল্লাহ মেহেরবানিতে সুস্থতা লাভ করেন এই কামনা করছি। এবং আগামী দিনে কচুয়ায় যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে আমাদের অভিভাবক আসলে নেতা না, উনি নেতার চেয়েও বড়, আসলে অভিভাবক আমাদের মুহাদ্দিস আবু নসর আশরাফি হুজুর, তিনি দাঁড়িপাল্লা মার্কা ইনশাআল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপনারা ওনার জন্য কাজ করবেন, নিজেরা তো ওনাদেরকে ভোট দিবেন ইনশাআল্লাহ, এবং আপনাদের সারাউন্ডিংস যারা আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকেও বলবেন যে এরকম একজন মানুষ কচুয়া এর আগে আর কখনো পায় নাই। কচুয়াতে অনেক নেতা এসেছে যারা বস্তুবাদী রাজনীতি করেছে, নিজের পেট পূজা করেছে, নিজের উন্নতির জন্য, নিজের দলের নেতাকর্মীদের উন্নতির জন্য আসলে কাজ করেছে, কিন্তু জনমানুষের যে উন্নতি, জনমানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, এটার জন্য যে সৎ এবং যোগ্য একজন নেতৃত্ব দরকার, এটি ইনশাআল্লাহ পাওয়া যাবে মুহাদ্দিস আবু নসর আশরাফি হুজুরের মাধ্যমে। আমরা এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনারা দলে দলে ওনার জন্য ভোট দিবেন এবং ওনার জন্য ভোট চাইবেন এবং ওনাকে জয়যুক্ত করে ইনশাআল্লাহ কচুয়ার মানুষের ভাগ্যের জন্য পরিবর্তন হয় সে চেষ্টা করবেন, এই আশাবাদ রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। চমৎকার। দরকার আছে থাকবেন।
জিসান ভাই একটু
ঘোষণা দিয়ে আনিসুর রহমান, MBBS ইবনে সর্বজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কচুয়া উপজেলাধীন এই দুর্গাপুর গ্রামে আমাদের আগামী দিনের কচুয়ার কর্ণধার বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফি হুজুরের সার্বিক সহযোগিতা এবং আমাদের এই বিতারা ইউনিয়ন জামায়াত ইসলামের আমির আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব নাসিরুদ্দিন মোল্লা ভাই এবং আমার সাথে যিনি বসা জনাব মহরম আলী ভাইয়ের আন্তরিক প্রচেষ্টায় এই দুর্গাপুর গ্রামে আজকে যে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, আমি এই আয়োজনকে স্বাগত জানাই। বিশেষ করে যারা কষ্ট করে ডাক্তার আনিসুর রহমান ভাই, সাংবাদিক shahadat hossain মোল্লা ভাই সহ অন্যান্য যারা আছেন আমার সামনে উপবিষ্ট যেই সকল উপকারভোগী ভাইরা বোনেরা, চাচিরা খালারা আছেন, প্রত্যেকেই আপনারা আজকের এই যে সেবা, মহতি সেবা, এটা গ্রহণ করবেন এবং আগামী দিনগুলোতে আপনাদেরকে নিয়ে যারা আসলে ভাবে, যে কথাটা আমি না বললেই নয়, আপনাদেরকে যারা আজকের এই আয়োজন করেছেন, এই ছোট্ট পরিসরে হলো এটা কিন্তু একটি মহতি উদ্যোগ। আপনাদেরকে নিয়ে যারা ভাবে, যারা আপনাদেরকে নিয়ে চিন্তা করে, আপনারাও তাদের কথাই চিন্তা করবেন। আমি কি বলেছি সেটা নিশ্চিত বুঝেছেন, কারণ এই গ্রামে আমরা কিন্তু এর আগে এরকম কোনো প্রোগ্রাম দেখি নাই। আপনারা কি পেয়েছেন?
জি না,
আপনার টাকা আছে কিন্তু ইচ্ছা করলে আপনি সেবা নিতে পারবেন না, পারবেন?
জি না।
আপনাকে আপনার যে সমস্যা, সেই সমস্যার জন্য ঢাকা, কুমিল্লা কিংবা দূরে গিয়ে চিকিৎসা নিতে হয়। সময় মতো টাকা থাকে কিন্তু চিকিৎসক থাকে না। আবার চিকিৎসক আছে, ডাক্তার আছে, কিন্তু আপনার কাছে টাকা নেই। কিন্তু আপনার হাতের কাছে ওনারা যে কষ্ট করে আপনাদেরকে যে এত সুন্দর আয়োজন করে যে আপনাদেরকে সে একটা চিকিৎসা দিছে, এটা কি কম? কোনো অংশে কম নয়। তা আপনারাও তাদের কথা চিন্তা করবেন। আপনাদেরকে তারা যদি একটু সহযোগিতা করে, আপনারাও আপনাদের সহযোগিতার হাতটা তাদেরকে বাড়িয়ে দিবেন। তো যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আমার কাছে ভালো লাগছে। ফ্রি মেডিকেল ক্যাম্পের সফলতা কামনা করি এবং প্রত্যেকে সেবা নিয়ে, এবং আপনারা যারা আছেন আপনারা চিকিৎসা নেওয়ার পরে এখানে কিন্তু সারাদিন ব্যাপী চিকিৎসা চলবে দুপুর পর্যন্ত। তা আপনারা যারা আছেন তারাও বাড়িতে গিয়ে আপনাদের আশেপাশে যারা বিভিন্ন সমস্যা আছে, এখানে অনেক ধরনের চিকিৎসক আছেন, বিশেষজ্ঞ, ওনাদের চিকিৎসা নেবেন। আপনারা ভালো থাকবেন। আপনারা যদি ভালো থাকেন তাইলে আজকের এই প্রোগ্রামের সার্থকতা আসবে। তো সর্বোপরি যারা ওই অনুষ্ঠানের আয়োজক তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমাদের শিখর সম্পাদক সাংবাদিক জিশান আহমেদ নান্নু এবং আমার সহযোদ্ধা মাসুমিল্লাহ সাংবাদিক। আজকের উপস্থিত আমাদের বক্তব্যে আপনারা বিরক্ত হয়ে গেছেন জানি, অনেক অনেক আগে আপনাদের সেবা শুরু করে দেওয়ার দরকার ছিল। আসলে ফর্মালিটিস একটু সবার সাথে কথা বলে নিতে হয়, বিনিময় করতে হয়। আপনাদের এখানে ক্যাম্পটা যাতে পরিচালনা করতে যায় বিঘ্ন না ঘটে বা বিশৃঙ্খল না হয়, এই জন্য আমরা আপনাদের কাছ থেকে 2 মিনিট সময় চেয়ে নিলাম। আমরা করজোর ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। আপনাদের কাছে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের এই প্রি মেডিকেল ক্যাম্পের সফলতা সকলেই আশা করি আমরা সকলের কাছে উদারতা আহ্বান রাখবো। আজকের এই প্রি মেডিকেল ক্যাম্পের যে লক্ষ্য উদ্দেশ্য এটা যেন বাস্তবায়ন হয় এবং আপনারা আমরা সবাই যাতে এই সেবা সুশৃঙ্খলভাবে নিতে পারি। সম্মানিত উপস্থিতি, আমার একটাই কথা, আজকে এখানে যারা এসেছে আমি দেখে যদিও সংখ্যায় কম, ভিতরে আরও জায়গা জায়গায় বসা আছে, আমার মনে হয় এই লোকগুলো ইচ্ছা করলে আমরা কচুয়া দিশারি মেডিকেল সেন্টার থেকে এসেছি। আমরা ইচ্ছা করলে আমরাও ফ্রি মেডিকেল ক্যাম্প ঘোষণা করি, ওখানে এই লোকগুলোকে পাই না, যেতে পারে না, শুধু ভাড়ার খরচের ভয়ে। তো আপনার আজকে এখানে যারা এসেছেন, এই যে কিছু বৃদ্ধ বাবাদের দেখা যাচ্ছে, মায়েদের দেখা যাচ্ছে, শিশু বাচ্চাদেরও দেখা যাচ্ছে, আপনারা একান্ত নিতান্ত নেহাত এই একেবারে গরিব না হলে এই ক্যাম্পগুলোতে অনেকে আসে না, বড় বড় ডাক্তারদের কাছে দূরে দূরে চলে যায়। আপনাদের এই দোরগোড়ায় সেবা নিয়ে আসার জন্য কেউ খোঁজ খবরও নেয় না। আমরা আশা করি আমাদের এই কচুয়ার যেই নাসিরুদ্দিন মোল্লা ভাই ৩ নং ইউনিয়নের জামাত ইসলামের আমির, ওনার উদ্যোগে বাংলাদেশ জামাত ইসলামের এবারের মনোনীত প্রার্থী জনাব মাওলানা আবু নসর আশরাফি ভাইয়ের সহযোগিতায় আজকের এই প্রি মেডিকেল ক্যাম্প হয়তো পর্যায়ক্রমে এখানে যা আছে সারাদিনে হয়তো আরো ৩ গুণ ৪ গুণ লোক আমরা দেখব।
ইনশাল্লাহ 2 দিন শুরু হয়ে যাবে গা।
আমরা আশা করব সকলে যাইয়া বাড়িতে খবর দিয়ে দিবেন যারাই অসুস্থ আছে, মা চাচি অসুস্থ, ঠিক ভোট কেন্দ্রে যেরকম আপনারা কোলে করে নিয়ে আসেন এভাবে নিয়ে আসবেন।
এই আসা শুরু হয়েছে।
আমি একটু পরিচয় করে দিই। এদিকে ১ নাম্বার এই ক্যাম্পে থাকবে আমাদের ডাক্তার আনিসুর রহমান ভাই, উনি মেডিসিন চর্ম যৌন বিষয়ে রোগী দেখবেন।
কি
উনি ঢাকার ইবনে সিনা অনেক বড় হাসপাতাল, ওখান থেকে এসেছেন।
সোমবারই।
আমাদের যিনি গাইনি ম্যাডাম ডাক্তার নাসরিন সুলতানা, পুরো কচুয়া, চাঁদপুর এবং ঢাকার মধ্যে ঢাকা গাজীপুরে সিটি মেডিকেল কলেজের উনি মেডিকেল অফিসার ছিলেন। ওখান থেকে কচুয়াতে সুনামের সাথে এখন নিজে একটা মেডিকেল পরিচালনা করছেন এবং কচুয়ার বড় বড় ডাক্তার যারা তাদের আলট্রাগুলো ওনাকে সাজেস্ট করা হয়, উনি করে থাকে। আশা করি আপনারা উপকৃত হবেন। মায়েরা চাষিরা যারা গোপনের যত কথা আছে ম্যাডামকে একবারে আমরা আলাদা করে দিছি, মহিলাদের কথাগুলো খুলে বলবেন। এই রুমে আছে আমাদের ব্লাড গ্রুপিং এবং ডায়াবেটিক্স পরীক্ষার ব্যবস্থা, আর পাশে আছে আমাদের দন্ত বিভাগ, এই উত্তর পাশেই ৫ নম্বর রুমে আছে আমাদের চক্ষু বিভাগ। ধন্যবাদ সবাইকে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধ করবেন।